হ্যালো ফেলেন্স আসসালামু আলাইকুম আজকে বড়দের ফার্সি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে এগুলো নিয়ে কারচুপি কাজ করা হবে আর এটা দু হাজার প্রতিশি কালেকশন দেখাবো সম্পূর্ণ কিন্তু কালেকশন অলরেডি আমাদের শুরু হয়ে গেছে তো প্রথম যেটা দেখাবো একটা ডিপ্রিয়াস কালার উপর দেখো ডিপিয়াস কালাটা কিন্তু খুব সুন্দর একটা কালার অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি আজকে বড়দের ফার্সি কালেকশনের উপর এটা পেয়েস করবে মাত্র তিন হাজার সাতশো টাকা তিন হাজার সাতশো করে হলে কালেকশনগুলো আমাদের ভাষণ করতে আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ কারচুপি কাজ করা আছে এগুলো হাতে কাজ করা ং সেটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন হবে নিচে দেখেন এখানে ব্রাউন স্টাইলের হবে এর উপরে কিন্তু রেল দিয়ে কাজ করা আছে আর প্রাইস পড়বে তিন হাজার সাতশো টাকা তিন হাজার সাতশো করে পাচ্ছেন এই ফার্সি কালেকশনগুলো আমাদের শিল্পী বসন্ত তো এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি এটা প্যান্টটা কিন্তু আফগান স্টাইলের হবে এটা খুব সুন্দর কুচি দেওয়া আছে এটার কমরা অংশের কুচি দেওয়া হবে আর অংশে এরকম কাজ করা আছে এটার খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং অন্যটা দেখিয়ে দিচ্ছি ওনাটা খুব বড় অনেক বড় হবে এবং গোদ্রেজ কাজ করা আছে ওনাটা ওনাটা গজ্জেস কাজ করা আছে অনেক বড় হ্যাঁ ওনার কাজ করা হবে এটা অনেক গজ্জেস কাজ করা আছে আপনারা পাচ্ছেন তিন হাজার সাতশো টাকা তো এখন যেটা দেখো একটা মিষ্টি কালার ওপর এটা মিষ্টি কালারটা খুব সুন্দর একটা কালার এটা সাইজ দেওয়া যাবে যার যে সাইজ লাগে সাইজ দিতে পারবো ইনশাল্লাহ হাতা প্রতীকটা লাগানো আছে তিন হাজার সাতশো টাকা এখন যেটা একটা চকলেট কালার উপর আফগানটা দেখে দিচ্ছি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এগুলো প্রত্যেকটা খুলে দেখা দিচ্ছি এটা তো এখন যেটা দেখাবো একটা কফি কালার উপর দেখাবো সম্পূর্ণ সিকোয়েন্স পাথর দিয়ে কাজ করা আছে কিন্তু রিয়েল স্টেন দিয়ে কাজ করা আছে এটার আর প্রাইস পাচ্ছেন পুরো মার্কেট চ্যালেঞ্জ করার দামে মাত্র তিন হাজার সাতশো টাকা তখন ভিডিও দিতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিয়ে রাখবেন নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন এক বাই জি নূর মেশন দ্বিতীয় তলর বাজে গলি গাছ ঢাকা বারোশো পাঁচ আর আমাদের অনলাইন নম্বর হচ্ছে এটা মোহাম্মদ নম্বর নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান এইট ফাইভ টু ডবল জিরো সেভেন টু সিক্স থ্রি তার সবাই ভালো থাকবে না সেই তো আল্লাহ